ব্লগের শুরুতেই তোমাদের সবার কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ 1 জানুয়ারির দিন যেদিন ফ্রাইড রাইস চিকেন কষা রান্না হয়েছিল তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করেছিলাম, ওই দিনেই কিন্তু ভয়েস ওভার দিয়ে ব্লগটা শেষ করেছিলাম। আর বলেছিলাম যে রাত্রিবেলায় আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, সেই ব্লগটা তোমরা আগামীকাল দেখতে পাবে। কিন্তু ওই যে সময়ের অভাবে বা ব্যস্ততার কারণে যাই হোক ব্লগটা এডিট করে উঠতে পারিনি, ওই কারণে কিন্তু এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আগে থেকে যেই ব্লগটা এডিট করা ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকে তোমাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করছি, এটা দেখো, আশা করছি ভালো লাগবে। এই দেখো চোখ মারছে গপু। সময় হচ্ছে এখন একদম 5টা বাজে। একটু খেয়ে দিয়ে উঠে শুয়েছিলাম, এই আধা ঘন্টা মতো শুয়েছিলাম, দিয়ে উঠে এই যে জামা প্যান্ট পরে নিয়েছি। একটু বছরের প্রথম দিন একটু বেরোতে তো হবেই কোথাও, মন মেজাজটা ভালো করার জন্য। ঘরে থাকলে দুজনের মধ্যে খিটিরমিটির খিটিরমিটির হতেই আছে, টম অ্যান্ড জেরি। তো চলো, মানে আমরা কোথাও বেরোনোর আগে ঝগড়া হবেই হবেই, গ্যারেন্টি, 1000% গ্যারেন্টি।
ঠান্ডার মধ্যেই পাতলাটা পড়ছে, কিছু মানে এসবে বাইকে
এই শুধু এইটা পড়েছি বলে আমার সঙ্গে ক্যাঁ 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 করছে। বাঙালিদের স্বভাব তাই না, কোথাও যাওয়ার আগে ঝগড়া হবেই। এই পাতলাটা পরেছিলাম বলে ক্যাঁ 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 করছে, ভিতরে ওরা আবার একটা হাফাতা সোয়েটার পরিয়ে দিয়েছে আমাকে জোর করে।
একবার ওরকম আসতে পারে না ঠান্ডার মধ্যে দিয়ে।
তো চলো দেখি কোথায় যাব, কোনো ঠিক ঠিকানা নেই। রেডি হয়ে বেরিয়ে তো গেছি, রাস্তায় বেরোলে তখন ভাববো কোথায় যাওয়া যাবে না যাবে। আপাতত চলো যাই। নামাজ পড়ছে, মশা উঠছে দেখো। এবারে নিউ টাউনে হচ্ছে এই হস্তশিল্প মেলাটাও বসবে না।
কালো গাড়ির ভেতরে অনেক জায়গাতেই মেলা হচ্ছে না এবার।
বাবা এটা কি ধরলাম আমপু, এ তো মাথা ঘুরে মরে পড়ে যাব, মাথা ঘুরে আর মরে পড়ে থাকবো। এখন সব জায়গায় এরকম বড় বড় গুলোই বসাচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি আমরা দমদম মেলায়, কিন্তু এই মেলাটা যেখানে দমদমে বসার কথা, যেখানে এত বছর বসে এসেছে, সেখানে কিন্তু বসেনি। এটা চলে এসেছে অর্জুনপুরের মাঠে। জানি না কতদিন চলবে না চলবে, গেলে তোমাদের দেখাবো কতদিন চলবে। ও মেলাটা থাকছে 20 ডিসেম্বর বসেছে, 13ই জানুয়ারি পর্যন্ত চলবে, লং টাইমের জন্যই আছে অবশ্য।
Mickey Mouse, Dragon Train, Ravishankar Roy, Raffle coaster, aqua fun boating ছোট বড় সকলকে মনোরঞ্জন
কোনো জায়গায় কি অনুষ্ঠান হচ্ছে?
মনে তো হচ্ছে।
করবে নতুন বছরের নতুন থিমগুলোতে।
ও বাবা, স্নোম্যান, ঠান্ডা দাদু, সরি সরি ঠান্ডা দাদু।
ভোজন রসিকদের জন্য প্রতিদিনের মতো আজকের শাস্ত্র অধিবেশন আর কিছুক্ষণের মধ্যে। সবুজ করে
বেশি ভিডিও 200 টাকা করে কামারহাটি কিনেছো,
250 টাকার কেজি কেজি।
সেম মাল।
হ্যাঁ সেম সেম।
হ্যাঁ গো, সেম প্রোডাক্ট না,
আমি যেমন পরে আছি ওরকম।
মোটা আছে, একটু মোটা আছে। ওই ওই ধাক্কা ধাক্কি খেয়ে খেয়ে নেই,
কিনে দেবে একটা?
এগুলো দাম নেবে 50 টাকা নেবে।
একটা নেই না দুটো নেবো?
হ্যাঁ না দাদা একটাতে কত?
একটাতে কিছু হবে না, একটাতে এইটুকু হবে, একটা তো হবে না।
হ্যাঁ
একটাতে কতটা হবে?
না কতটা হবে?
কতটা হবে একটা বোতলে? 4 প্যাকেট
4 প্যাকেট। তাহলে ওই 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 এটা কতটা আছে?
নেবো তো?
এটাও কি ফুলবে দাদা? এটাও এরকম ছোটোবেলায় কিনেছিলাম না, এরকম বড় বড় হয়, কিন্তু জেলি টাইপের, চাপলে ভেঙে যায় তারা।
জানি। এই তিনটে নিলাম। ছোটবেলার সেই জিনিস, হ্যাঁ ছোটবেলায় কিনতাম।
দাদা
আপেল
250 গ্রাম 100 টাকা।
না, এটা থোড়ের আচার মনে হচ্ছে দেখে জানা, থোড় থোড়। এটা বেল। 3D photo frame, একবার চোখ বন্ধ করছে একবার খুলছে। ওই দেখো কৃষ্ণা, এই দেখো চোখ মারছে গপু। ও বাবা, মেলার মধ্যে মকটেল আমি এই প্রথম দেখলাম না অঙ্কু। মেলার মধ্যে এতদিন মেলা ঘুরেছি, কিন্তু মেলার মধ্যে মকটেল এই প্রথম দেখলাম। মকটেল কাউন্টার, মনে হচ্ছে না বিয়ে বাড়ি।
খাবার পিঠে দেখো কত করে? 100 টাকা বাটা।
বলছি ও কি কামড়ায়, ওর মুখে বাঁধা কেন? আমরা মেলায় এসে শুধুমাত্র পিঠেটাই খাই, এই প্রথমবার মানে আমরা ট্রাই করছি অন্য কিছু। বল অঙ্কু।
এটা কম কম লাগছে।
নুন নুন
চাটনিটা কম লাগবে, চাইবো দাদা একটা চাটনি দেবেন? বলছি না, কিছুটা কম কম লাগছে, এবার ঠিক লাগবে দেখো খেতে।
ভালো যে?
হ্যাঁ, সূর্যদাকে পাঠাতে হবে এটা।
হ্যাঁ, তোমাদের সূর্যদা বউর আমি চেপেছিলাম না এটাতে। এই মেলাতে কিন্তু অনেক রকম রাইড আছে। এই দেখো হাতুড়ি, দেখতে পেয়েছো? প্রচুর রাইড আছে, প্রচুর। এখানে আছে ড্রাগন, আর ওখানে একটা আছে। আমার বর একটা তো চাপে না, আবার ওইখানে। যারা বসে ফাংশন দেখছে সবাইকে কিন্তু দিয়েছে এরকম একটা করে গোডাউন, তাই না? মানে আমরা যখন এসেছিলাম তখন পুরো ফাঁকা ছিল, আর এখন পুরো এত ভিড়, সেই লোক ঠেলে ঠেলে যেতে হচ্ছে।
প্রফেসর থেকে
হ্যাঁ,
আপনার সঙ্গে ছোট ছেলেদের।
কাল হচ্ছে বৃহস্পতিবার, একেবারে ফুলমালা নিয়ে তারপরে বাড়ি ঢুকবো।
শেষ করে।
তো চলো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। মেলা থেকে কিছুই কিনিনি, তোমাদের যে দেখালাম না জলে দিলে ফোলে, ওই 3 প্যাকেট এনেছি। ওটা হচ্ছে কাঁচের একটা বোতল আছে, ওটার মধ্যে জলে ভিজিয়ে রেখে দিই, যখন ফুলে যাবে তখন তোমাদের দেখাবো। তো চলো, আর সব মিলিয়ে তো সারা মানে আজকের ভালোই কাটলো। আশা করছি আগামী দিনগুলো যেন খুব ভালো কাটে, আমাদেরও ভালো কাটে আর তোমাদেরও যেন সবার খুব ভালো কাটে। তো চলো আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার নতুন বছর খুব ভালো কাটুক। টাটা।